রাত থমথমে স্তব্ধ নিঝুম, ঘোর ঘোর আন্ধার। নিঃশ্বাস ফেলি তাও শোনা যায় নাইকোতা সাড়া কার। রুগ্ন ছেলের শিয়রে বসিয়া একেলা জাগিছে মাতা। করুণ চাহনে ঘুম ঘুম যেন ঢুলিছে চোখের পাতা। শিয়রের কাছে নিবু নিবু দীপ ঘুরিয়া ঘুরিয়া জ্বলে, তারই সাথে সাথে বিরহী মায়ের একেলা পরাণ দোলে। ভন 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 জমাট বেঁধেছে বুড়ো মশকের গান। এদো ডোবা হতে বহিছে কঠোর পচান পাতার ঘ্রাণ। ছোট কুঁড়ে ঘর, বেড়ার ফাঁকেতে আসিতেছে শীতের বায়ু। শিয়রে বসিয়া মনে মনে মাতা গুনিছে ছেলের আয়ু। ছেলে কয়, মারে, কত রাত আছে, কখন সকাল হবে? ভালো যে লাগে না, এমনি করিয়া কে বা শুয়ে থাকে কবে? মা কয়, বাছারে, চুপটি করিয়া ঘুমো তো একটিবার। ছেলে রেগে কয়, ঘুম যে আসে না, কি করিব আমি তার? পান্টুর কালে চুমো খায় মাতা, সারা গায়ে দেয় হাত। পারে যদি বুকে যত স্নেহ আছে, ঢেলে দেয় তারই সাথ। নামাজের ঘরে মোমবাতি মানে, দরগায় মানে দান। ছেলের তাহার ভালো করে দাও, কাঁদে জননীর প্রাণ। ভালো করে দাও আল্লাহ রাসুল, ভালো করে দাও পীর। কহিতে কহিতে মুখখানি ভাসে বহিয়া নয়ন নীর। বাঁশবনে বসি ডাকে কানাকো, রাতের আঁধারে ঠেলি। বাদুর পাখার বাতাসেতে পড়ে সুপারির বন হেলি। চলে বুনো পথে জোনাকি মেয়েরা কুয়াশা কাঁপন ধরি। ধুর ছাই, কেবা সংখ্যায় মার পরাণ উঠিছে ভরি। যে কথা ভাবিতে পরাণ শিহরে, তাই ভাসে হিয়া কোণে। বালাই বালাই, ভালো হবে জাদু, মনে মনে জাল বোনে। ছেলে কয়, মাগো, পায়ে পড়ি বলো, ভালো যদি হই কাল, করিমের সাথে খেলিবারে গেলে দিবে না তো তুমি গাল? আচ্ছা মা বলো, এমন হয় না রহিম চাচার ঝাড়া, এখনই আমারে এত রোগ হতে করিতে পারে খাড়া।
মা কেবল বসে রুগ্ন ছেলের মুখ পানে আঁখি মেলে। ভাষা ভাষা তার যত কথা যেন সারা প্রাণ দিয়া গেলে। শোনো মা, আমার লাটাই কিন্তু রাখিও যতন করে, রাখিও ঠ্যাপের মোয়া বেঁধে তুমি সাত নড়ি শিকা ভরে, খেজুরে গুড়ের নয়া পাটালিতে ভরে, হুরুমের কোড়া ভরে, ফুলঝুরি শিখা সাজায় রেখো আমার সম্মুখ পরে। ছেলে চুপ করে, মাও ধীরে ধীরে মাথায় বুলায় হাত। বাহিরেতে নাচে জোনাকি আলোয় থম থম কালো রাত। রুগ্ন ছেলের শিয়রে বসিয়া কত কথা পড়ে মনে, কোন দিন সে মায়েরে না বলে গিয়েছিল দূরবনে। সাঁঝ হয়ে গেল তবু আসে না কো আইথাই মার প্রাণ। হঠাৎ শুনিল আসিতেছে ছেলে হর্ষে করিয়া গান। এক কোচ ভরা বেথুল তাহার ঝামুর ঝুমুর বাজে, ওরে মুখ পোড়া, কোথা গিয়েছিলি এমনিয়ে কালি সাজে? কত কথা আজ মনে পড়ে তার, গরিবের ঘর তার। ছোটখাটো কত বায়না ছেলের পারে নাই মেটাবার। আড়ঙ্গের দিনে পুতুল কিনিতে পয়সা জোটেনি তাই বলেছে, আমরা মুসলমানের আড়ং দেখিতে নাই। করিম যে গেল, আজিজ চলিল, এমনই প্রশ্নমালা। উত্তর দিতে দুঃখিনী মায়ের দ্বিগুণ বাড়িত জ্বালা। আজও রোগে তার পথ্য জোটেনি, ওষুধ হয়নি আনা। ঝড়ের কাপে যেন নীড়ের পাখিটি জড়ায়ে মায়ের ডানা। ঘরের চালিতে হুতুম ডাকিছে অকল্যাণের সুর। মরণের দূত এলো বুঝি হায়, হাঁকে মায়ে দূর দূর। পচা ডোবা হতে বিরোহিণী ডাক ডাকিতেছে ঝুরি ঝুরি। কৃষাণ ছেলেরা কালকে তাহার বাচ্চা করেছে চুরি। ফেরে ভন ভন মশা দলে দলে, বনপাতা ঝরে বনে। ফোঁটায় ফোঁটায় পাতা ছোঁয়া জল ঝরিছে তাহার সনে। রুগ্ন ছেলের শিয়রে বসিয়া একেলা জাগিছে মাতা। সম্মুখে তার ঘোর কুজ্ঝটি মহাকাল রাত পাতা। পার্শ্বে জ্বলিয়া মাটির প্রদীপ বাতাসে জমায় খেল। আঁধারের সাথে যুঝিয়া তাহার ফুরায়ে এসেছে তেল। আঁধারের সাথে যুঝিয়া তাহার ফুরায়ে এসেছে তেল।